আমাদের ঠিক পাশের দেশটাতেই কত কিছু হয়ে যাচ্ছে, কত ভয়ঙ্কর পরিস্থিতি পার করতে হচ্ছে ওনাদেরকে। আসলে যে ব্যাপারগুলো আমরা কল্পনা করলে কিংবা ভুল করেও যদি কখনো ভেবে ফেলি, তাতেই আসলে হৃদয় আত্মা কেঁপে ওঠে ভয়ে। আর ঠিক সেই ভয়ঙ্কর পরিস্থিতিগুলোই পার করতে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষগুলোকে। এত কাছে থেকেও কিচ্ছু করতে পারছি না, কিছু করা সম্ভব না আসলে। ফেসবুকে প্রোটেস্ট করব সেটাও সম্ভব হচ্ছে না, পোস্ট ডিলিট করে দেওয়া হচ্ছে। এখন আমার মনে হয় আসলে আল্লাহ ছাড়া কোনো মিরাকেল ঘটানো আমাদের পক্ষে সম্ভব না। আমরা যেটা এখন করতে পারি, একদম মন থেকে যত বেশি সম্ভব মানুষগুলোর জন্য দোয়া করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবকিছু সহজ এবং সুন্দর করে দেন। আর আপনারা যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে দেখলাম বেশ কিছু জায়গায় প্রোটেস্ট হচ্ছে, যাদের পক্ষে পসিবল হবে তারা ট্রাই করবেন শান্তিপূর্ণ প্রোটেস্ট করার জন্য। প্রোটেস্টের নামে যেন কোনো মানুষের কোনো জিনিসপত্রের কিংবা পলিটিক্যাল কোনো ইস্যু না হয়ে যায় আমাদের দেশে। আর কিছুদিন পরে ইনশাল্লাহ দেশে ব্যাক করব। এবার ইচ্ছা ছিল যে বাংলাদেশে যাওয়ার আগে পর্যন্ত লাস্ট কয়েকটা দিন আমাদের সৌদি আরবে তোমাদের সঙ্গে রেগুলার ডেইলি ভ্লগ শেয়ার করব, আমারও একটা মেমোরি হিসেবে থেকে যাবে অ্যান্ড তোমরাও দেখতে পছন্দ করো। তো আসলে শপিং, প্যাকিং সবকিছু নিয়ে খুবই বিজি টাইম কাটছে। আমার শরীরটাও ভালো না, হয়তো বা ভয়েস শুনে বুঝতে পারছো। আর ফেসবুকে ঢুকলে একদম ট্রমাটাইজড হয়ে যায়, মানে এই পোস্টগুলো দেখলে আমার মনে হয় না যে যে মানুষের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে তার পক্ষে স্বাভাবিক থাকা কোনোভাবে সম্ভব। শুধু একটা কথাই বলবো, আর কোনো কিছু সম্ভব না হলেও প্লিজ আপনারা মানুষগুলোর জন্য মন থেকে দোয়া করে দিবেন। জীবন হয়তো বা জীবনের নিয়মে স্বাভাবিকভাবে চলছে আমাদের, তো আসলে মনের মধ্যে যে খারাপ লাগাটা, কষ্টটা, এটা তো আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না কিংবা দেখানো সম্ভব না। শুধু একটাই চাওয়া, যত বেশি সম্ভব প্লিজ দোয়া করবেন। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি অ্যান্ড সকাল থেকে বেশ ব্যস্ত সময় কেটেছে আমার রান্না বান্না নিয়ে। দুপুরবেলা বাবা খ্যাপসা নিয়ে এসেছিল, এগুলো হচ্ছে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। বাবা দুদিন আগে খ্যাপসা নিয়ে এসেছে যেন আমরা ভালো করে ফ্রিজ করে নিয়ে যেতে পারি। এর আগেও আমরা খ্যাপসা নিয়েছিলাম, বাংলাদেশে সবাই অনেক বেশি পছন্দ করেছে, এই জন্য এবার আবারও ওদের জন্য খ্যাপসা নিয়ে যাচ্ছি আমরা। আমরা যারা বাংলাদেশে থাকি আমাদের কিন্তু সবারই একটা ইচ্ছা থাকে যে অ্যারাবিয়ান খ্যাপসা ট্রাই করার জন্য। যদিও এখন বাংলাদেশের বেশ কয়েকটি রেস্টুরেন্টে খ্যাপসা বিক্রি করে, বাট অ্যারাবিয়ান খ্যাপসা কিন্তু একদমই ডিফারেন্ট হয়। তাই তোমরা কেউ চাইলেও কিন্তু ডিপে ফ্রিজ করে আমাদের মতো খ্যাপসা নিয়ে যেতে পারো বাংলাদেশে। তবে হ্যাঁ, যদি কিনা তোমরা ফ্লাইটের দুদিন আগে ফ্রিজে রাখতে পারো তাহলে ভালো মতো ফ্রোজেন হবে ইনশাল্লাহ। আর অবশ্যই বাংলাদেশে যাওয়ার সাথে সাথে এটা গরম করে খেয়ে ফেলতে হবে, বেশি দিন ফ্রোজেন রাখলে কিন্তু খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমাদের Riyadh to Dhaka flight hour যেহেতু বেশি না, এই জন্য আমরা সাহস করে নিয়ে যেতে পারি। বাট তোমরা যদি কেউ ট্রানজিট ফ্লাইটে যাও তাহলে অবশ্যই তোমার নিজের রিস্কে খ্যাপসা নিয়ে যাবে বাংলাদেশে। আমাদের আসলে ট্রানজিট ফ্লাইটে কখনো নেওয়া হয়নি, সো এই এক্সপিরিয়েন্সটা নেই আমাদের। লাঞ্চের পরে আমি তোমাদের জন্য একটা ভ্লগ এডিট করেছি। আর যেহেতু খুব সকালে ঘুম থেকে ওঠা হয়েছে এই জন্য বিকালে খুব ঘুম আসছিল, ঘুমিয়েছি।
ঘুম থেকে ওঠার পরে আবারও চা খেয়ে আমরা প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি।
ডিনার
যদিও উইংসগুলো মামুনি আরও বেশ কিছুক্ষণ আগেই মেরিনেট করে রেখেছিল, এখন আমি মেরিনেট করা উইংসগুলো ফ্রাই করে নিচ্ছি ভালো মতো। আজকে মামুনি chilli chicken wings and fried rice make করবে।
তো
I thought তোমাদের সঙ্গে একদমই ছোট্ট করে একটু রেসিপি শেয়ার করা যাক। আগে থেকেই মেরিনেট করে রাখা চিকেন উইংসগুলো আমি 80% ফ্রাই করে নিয়েছি। আর পাশের চুলাতেই আমি চিকেনের ছোট ছোট করে কাট করে রাখা পিসগুলো দিয়েছি। এগুলো একদম ভালো মতো ফ্রাই করে নিতে হবে, কজ এগুলো আমরা ফ্রাইড রাইসে দিব ইনশাল্লাহ। সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গেলে এবার আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে টমেটো সস এবং সয়া সস দিয়ে মামুনির মিক্স করে রাখা স্পেশাল সসটা আমি দিয়ে দিচ্ছি। সস কতটুকু দিতে হবে এটা একদমই তোমাদের চিকেনের পরিমাণের উপর ডিপেন্ড করবে। তারপর মামুনি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছে। সসটা ভালো মতো বলক এসে গেলে এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। বাই the way, ছোট্ট একটা টিপস, সবসময় কিন্তু যে কোনো চিকেন আইটেম ফ্রাই করার সময় কিংবা রান্না করার সময় সবসময় তোমাদেরকে চুলার আঁচ একদম হাই হিটে রাখতে হবে। হাই হিটে রান্না করা ছাড়া কিন্তু চাইনিজ আইটেম একদমই টেস্ট হবে না।
না।
দেন লাস্টলি মামুনি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছে। বাই the way, আজকে সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি একাই করেছি, মামুনি সবকিছু আমাকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিল। চিকেন এবং সসের গ্রেভিটা গা মাখা মাখা হওয়া পর্যন্ত আমাদেরকে ভালো মতো রান্না করে নিতে হবে। তারপরে এরকম একটা গ্রেভিনেস চলে আসার পরে আমি উপর দিয়ে কিছু তিল ছিটিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এতে করে কিন্তু চিকেন উইংসের টেস্টও অনেকটা বেড়ে যায়। মামুনি যেহেতু একদম রেস্টুরেন্ট স্টাইলে Chili Chicken Wings বানাচ্ছে, এজন্য আমরা কোনো স্টেপই আসলে বাদ দিতে চাচ্ছি না। রান্না শেষে মাশাআল্লাহ উইংসগুলো দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছিল অ্যান্ড খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি অ্যান্ড জুসি হয়েছিল মাশাআল্লাহ। এবারে কিন্তু আমরা ফ্রাইড রাইস রান্না স্টার্ট করে দিয়েছি। আমরা এখন কোনো রকমের খাবার তেল ইউজ করব না, সম্পূর্ণ রান্নাটাই আমরা বাটার দিয়ে করবো ইনশাআল্লাহ। কিছু রসুন কুচি এবং বাটারটা ভালো মতো আমরা ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে আমরা আমাদের ইচ্ছা মতো ভেজিটেবল অ্যাড করে দিচ্ছি। ভেজিটেবল কে কোনটা দিবে এটা একদমই অপশনাল, তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেই ভেজিটেবল অ্যাড করতে পারো, এ ব্যাপারে কোনো প্রবলেম নেই। আজকে আমরা শুধুমাত্র তিনটা ভেজিটেবল ইউজ করব, গাজর, বাঁধাকপি এবং ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকামটা তুলনামূলক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমরা ফার্স্টে গাজর এবং বাঁধাকপিটা ভালো মতো সিদ্ধ করে নিচ্ছি। I mean butter, রসুন, গাজর এবং বাঁধাকপি ভালো মতো রান্না করে নিতে হবে। 30-40 সেকেন্ডসের ব্যবধানে আমরা ক্যাপসিকামগুলো অ্যাড করে দিচ্ছি। আজকে আমরা শুধুমাত্র গ্রিন ক্যাপসিকাম ইউজ করেছি, তোমরা চাইলে রেড ক্যাপসিকাম কিংবা অন্য যে কোনো ভেজিটেবল ইউজ করতে পারো। আর হ্যাঁ, সম্পূর্ণ রান্নার প্রসেসটা কিন্তু হাই হিটে হচ্ছে, আদারওয়াইজ ভেজিটেবলের কালার নষ্ট হয়ে যাবে। তারপর মামুনি কিছু কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছে এবং সেই সঙ্গে সামান্য পরিমাণে টেস্টিং সল্ট এবং পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়েছে। ভেজিটেবলগুলো কিছুটা বয়েল হয়ে গেলে আমরা ভেজিটেবলগুলোকে সাইড করে রেখে এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ফ্রাই হওয়ার জন্য টাইম দিতে হবে অ্যান্ড ডিমটা মোটামুটি ফ্রাই হয়ে যাওয়ার পরে আমাদেরকে স্ক্রাম্বল করে নিতে হবে। অ্যান্ড then আমরা চিকেনগুলো অ্যাড করে ফেলেছি। চিকেনগুলো যেহেতু আগে থেকে আমরা ভালো মতো ফ্রাই করে নিয়েছি, সো চিকেনগুলো দেওয়ার পরে আমরা খুব একটা টাইম ওয়েট করবো না, আমরা রাইসগুলো দিয়ে দিব। By the way, fried rice বানানোর সময় সবসময় কিন্তু ফ্রাইড রাইসের পোলাওটা আগে থেকে রান্না করে ঠান্ডা করে রাখলে ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। এবারে আমরা রাইসের সঙ্গে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বাই the তবে আজকে রান্নার মেইন শেফ মামুনি থাকলেও আমি এবং সুরভি কিন্তু সব কাজগুলো করছিলাম। মামুনির ফ্রাইড রাইসটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে, আমি আর সুরভি দুজনেই শিখতে চাচ্ছিলাম। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু মামুনি অলরেডি সয়া সসও দিয়ে দিয়েছে, যদিও ফার্স্টের দিকে আমাদের দেখতে খুব কালো বলে মনে হচ্ছিল রাইসগুলো। এন্ড আমরা তো খুবই টেনশনে পড়ে গিয়েছিলাম যে রাইসগুলো কি কালো কালার হয়ে যাবে কিনা, বাট মামুনি বললো যে না, এমনটা হবে না, তোমরা ভালো মতো মিক্স করে নাও অ্যান্ড রান্নাটা কমপ্লিট হওয়ার পরেই তোমরা দেখতে পাবে ফ্রাইড রাইসটা খুবই সুন্দর কালার চলে আসবে। অ্যান্ড সত্যি এমনটাই হয়েছে, আলহামদুলিল্লাহ ফ্রাইড রাইসটাও অনেক বেশি মজা হয়েছিল। আজকে মামুনি শুধুমাত্র ফ্রাইড রাইস এবং চিলি চিকেন উইংসটাই করেছে, অন্য কোনো ঝামেলা করেনি। আসলে যেহেতু আমাদের বাংলাদেশে যাওয়ার টাইম এগিয়ে আসছে, that's why বাসায় অনেক কাজ থাকে, বাংলাদেশের জন্য শপিং করা, তারপর লাগেজ প্যাকিং করা, আবার বাসার কাজ থাকে, বাসা গুছিয়ে রেখে যাওয়া, সব মিলিয়ে অনেক প্রেশার পড়ে যাচ্ছে আমাদের উপর। আবার দেখা যায় প্রতিদিনই বাইরে বের হতে হচ্ছে, কোনো না কোনো কিছু কেনাকাটা থেকেই যাচ্ছে আমাদের। That's why মামুনিকে আগে থেকেই নিষেধ করেছিলাম খুব একটা ঝামেলা না করতে। আজকেও কিন্তু রান্না কমপ্লিট করে মামুনিকে বাইরে যেতে হয়েছে। বেশি রাত হয়ে গেলে মার্কেট অফ হয়ে যাবে। মামুনিকে আগে মার্কেটের কাজগুলো শেষ করে তারপরে বাসায় এসে আমরা একসঙ্গে ডিনার করেছি। বাট আমি আর সুরভি রান্না করতে করতে অনেক টায়ার্ড ফিল করছিলাম। আজকে আমরা আর বাইরে যাইনি, আমরা বাসায় বসে টিভি দেখছিলাম। মামুনির আসার সময় অনেক কিছু শপিং করে নিয়ে এসেছে। ফার্স্টে ছিল অনেকগুলো চকলেট, এন্ড then আয়নের পছন্দের কিছু চকলেটসও ছিল, কিছু সসেজও নিয়ে এসেছে মামুনি। যদিও সসেজ আমার একদমই পছন্দ না, বাট বেবিরা খুব পছন্দ করে সসেজটা। এটা মেবি একটা শাসলিক স্টিক ছিল, যদিও স্টিকটা খুবই ছোট। আমি জানি না মামুনি এটা দিয়ে কি বানাবে। মামুনি যখন এটা ইউজ করবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অর এলস তোমরা হয়তো বা মামুনির পেজে দেখতে পাবে ইনশাআল্লাহ। বাবা দুটো পারফিউমও নিয়ে এসেছে, এগুলো মেবি গিফটের জন্য আনা হয়েছে। বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য মামুনি এত বড় একটা চায়ের পাতিল এনেছে, কজ বাংলাদেশে আমরা সবাই চা খেতে অনেক বেশি পছন্দ করি। আর যেহেতু সবাই আমাদের বাসায় বেড়াতে আসবে ইনশাআল্লাহ, এই জন্য মামুনি বড় একটা চায়ের পাতিল কিনে নিয়ে এসেছে, যেন সবাই আসলে আমাদের বেশি করে চা বানাতে কোনো কষ্ট না হয়। তারপরে বাসায় রেগুলার ইউজের জন্য মামুনি কিছু প্লেটসও নিয়ে এসেছে। এখানে হোয়াইট অ্যান্ড নেভি ব্লুর কম্বিনেশনের প্লেটসগুলো খুবই সুন্দর লাগছিল। দেন সুরভি অনেক রাত পর্যন্ত মামুনিকে মেহেদি পরিয়ে দিয়েছে। আসলে কিন্তু আবার মেহেদি দিয়ে বাবার নামটাও লিখে দিয়েছে মামুনির হাতে। মাশাআল্লাহ, মেহেদি ডিজাইনটা দেখতে অনেক সুন্দর লাগছিল অ্যান্ড কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও মামুনির মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে। আর আজকে আমার ফাঁকিবাজি শর্টকাট রেসিপি দেখে যদি কেউ তোমরা ট্রাই করে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে ইনবক্সে জানাবে। I would be really so happy to know about it. We'll see you in my next vlog. Till then, take care. Bye bye.